আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নবম ও দশম শ্রেণীর লগারিদম চার পয়েন্ট দুই লগারিদম চার পয়েন্ট দুই মান নির্ণয় করো। পাঁচটি অঙ্ক এখানে তোমাদের দিয়েছি, যে পাঁচটি অঙ্কের সমাধান একেবারেই তোমাদের সহজ সহজ করে বুঝিয়ে দিব। দেখো এখানে আছে ক নাম্বারে বলছে, ক নাম্বারে বলছে কি যে লগ লগ থ্রি উপরে আছে হলো যে এইটটি ওয়ান। এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে এটার আমরা কি একটা সূত্র মনে রাখবা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেটা হচ্ছে যদি দেখো log power three base three আর এটার উপরে যদি থ্রি দেখো, তা এটার মান হচ্ছে ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটা কথা মনে রাখবা, এখানে যদি লগ সিক্স হয়, লগ পাওয়ার সিক্স হয়, তার মানও হবে ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে যদি তোমাদের লগ কি লগ এ আর এখানেও যদি এ হয়, তাহলে এটার মান হবে কি তোমাদের ওয়ান। তার এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটা কথা মনে রাখবে যে লগ কলা গাছ পাওয়ার কলা গাছও যদি হয়, লগ বেস কলা গাছ পাওয়ার যদি কলা গাছও হয়, তার মান হবে ওয়ান। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই সূত্রটা বুঝতে পারছো, এই সূত্রটা তোমরা মনে রাখবা। এখন দেখো আমাদের যে করে সম্ভব হোক লগের বেস আছে থ্রি, আমাদের বেজের উপরের পাওয়ারটাও ওই বেজের সমান করতে হবে যেভাবে সম্ভব। দেখো এখন আমরা লিখব কি লগ, এখানে আছে লগ থ্রি থ্রি লিখলাম, তারপর একাশির আমরা ভাঙাইব, থ্রির উপর যদি পাওয়ার ফোর দেই দেখো একাশি হয়, তিন রে চারবার গুণ দাও, থ্রি রে চারবার গুণ দাও, যেমন থ্রি গুণ থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তিন তিন আর নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি, আমাদের এটার সাথে মিলছে। তাহলে এখন আমরা কি করব, দেখো যে সবচাইতে উপরে যেই পাওয়ারটা থাকবে ওই পাওয়ারটা তোমরা লগের পিছনে দিয়ে দিবা। তাহলে আছে কি উপরে আছে, সবচেয়ে উপরে আছে পাওয়ারটা ফোর, লগের পিছনে দিলাম, তারপর লিখবা লগ, তারপর লিখবা থ্রি বেস, তারপর এটার পাওয়ার থ্রি, তারপরে দেখো আমি বলছিলাম কি লগ থ্রি আর থ্রি যদি এইটার এইটা যদি সমান হয় তার মান হয় ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি ফোর গুণ এখানে হচ্ছে থ্রি থ্রি, তাহলে এটা হচ্ছে লগ থ্রি থ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে ফোর অক্ষে ফোর, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, হ্যাঁ আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দু এই ক নাম্বার অঙ্কের সমাধান আমাদের শেষ। এখন আমরা খ নাম্বার অঙ্কের সমাধানে যাব। দেখো এখানে খ নাম্বারে বলছে log five root three five, খ নাম্বারে কি বলছে দেখো লগ বলছে লগ ফাইভ, তারপর হচ্ছে থ্রি রুট ফাইভ, এইটা অঙ্ক, তাই না? তো এইটা যদি হয় তাহলে আমরা কি করতে পারি দেখো, এখানে লিখবো কি লগ, লগ লিখলাম, তারপর এখানে লিখবো ফাইভ, তারপরে আমরা কি করব, এই যে উপরে রুট ওভার ফাইভ আছে ফাইভটা লিখবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে রুট ওভারের মান হচ্ছে হাফ, ওয়ান বাই টু। যদি এখানে থ্রি থাকে তাহলে এখানে হবে ওয়ান বাই থ্রি, যদি এখানে ফোর থাকে তাহলে ওয়ান বাই ফোর, যদি এখানে যদি এখানে থাকে এ, তারপর যদি এখানে এরকম থাকে তাহলে ওয়ান বাই এ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা রুটের মানটুকু বুঝতে পারছো। তাহলে এখন আমরা কি করব খেয়াল করো, তাহলে আমরা লিখতে পারি ফাইভের ফাইভ আর রুটের রুট থ্রির মান লিখতে পারি ওয়ান বাই থ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পারছো। এখন আমরা কি করব দেখো, এইখানে হচ্ছে আমরা লিখব লগের লগ লিখব, তারপর ফাইভের ফাইভ লিখব, পাওয়ার ফাইভের ফাইভ লিখব। আমি বলছিলাম কি পাওয়ারটারে কি করব, লগের পিছনে নিয়ে আসবো। তা লগের পিছনে নিয়ে আসলে কি হয়, এখানে লিখবো ওয়ান বাই থ্রি, ঠিক আছে। ওয়ান বাই থ্রি লেখার পরে কি করব, এখানে এই যে লগ বেস, বেসের উপর পাওয়ার, বেস আর পাওয়ার হচ্ছে একরকম, তাহলে এটার মান হচ্ছে ওয়ান। তাহলে এখানে আমরা লিখতে পারি কি ওয়ান বাই থ্রি গুণ ওয়ান, তাহলে এটা সমান কি হয় ওয়ান বাই থ্রি। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দু খ নাম্বার অঙ্কের সমাধান বুঝতে পারছো। আসো এখন আমি গ নাম্বার অঙ্কের সমাধান তোমাদের দেব। এখন আমি গ নাম্বার অঙ্কের সমাধান দেব, সেটা হচ্ছে কি দেখো, গতে বলছে গ গতে বলছে লগ ফোর পাওয়ার টু, এইটা হচ্ছে আমাদের অঙ্ক। এখন আমাদের যেভাবেই সম্ভব হোক বেস ফোর আছে, উপরে একটা ফোর করতে হবে। সেটা কিভাবে করব দেখো, তাইলে আমরা লিখব লগ, লগ লিখলাম, তারপর নিচে আছে ফোর, এইখানে রুট ওভার ফোর দিব। কেন ফোর দিলাম দেখো, যে স্যার উপরে আছে টু, নিচে ফোর হয় কিভাবে? তাহলে দেখো যদি এই ফোরটারে আমরা এই রুট ওভার দিলে ফোরটারে যদি আমরা ভাঙাই, রুটটারে কাইটে ফেলাই, তাহলে কি হয় দেখো, রুট এখানে যদি টু দেই, টুর উপর স্কোয়ার দিই, দুই চার যদি ভাঙাই ফেলি, দুই দুগুণি চার, স্কোয়ারের সাথে রুট ওভার কাটা, তাহলে তো তোমার এই টু টু এই রয়ে গেল, কিন্তু আমার রুটটা দিলাম, এটা দেওয়া না দেওয়া একই কথা, এই জন্য আমরা দিলাম। তাহলে এখন আমরা কি লিখতে পারি, লগ লগ ফোর, তারপরে এখানে লিখতে পারি ফোর, আর আমরা জানি কি রুটের মান হচ্ছে হাফ, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই টু মানে হাফ, এইটা লিখতে পারি। তারপর আমরা কি করব দেখো, আমি বলছিলাম কি পাওয়ার, সর্বোচ্চ পাওয়ার যেটা থাকবে ওই পাওয়ারটা লগের পিছনে নিয়ে আসবো। তাহলে আমরা লিখলাম ওয়ান বাই টু, তারপর লিখব লগ, হ্যাঁ লগ ফোর, এইখানে আছে পাওয়ার ফোর। তাহলে এটার মান কি বলতো, এটার মান কি আমরা জানি কি যে লগ ফোর আর ফোর বেজ আর পাওয়ার যদি এক হয় তার মান হচ্ছে ওয়ান, তাহলে এটার গুণ হচ্ছে ওয়ান সমান এটার উত্তর হচ্ছে ওয়ান বাই টু। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটা বুঝতে পারছো।
এখন আমাদের দেখো আমরা এখন কত ঘ নাম্বার অঙ্কের সমাধান দেব। দেখো এখন আমরা ঘ নাম্বার অঙ্কের সমাধান দেব। ঘতে আছে ঘতে আছে হলো যে লগ লগ টোয়েন্টি ফাইভ, উপরে আছে চারশো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এইটা আছে তোমাদের অঙ্ক, বলছে log two root over five আছে কত, উপরে আছে চারশো। তাহলে এটারে আমরা করব হচ্ছে দেখো লগের লগ লিখব, নিচে টু রুট ওভার ফাইভ লিখব, তারপরে চারশোরে আমরা ভাঙাবো ষোলো গুণ পঁচিশ। তাহলে এখানে আমরা লিখব ষোলো গুণ পঁচিশ। খেয়াল করবো তোমরা ক্যালকুলেটর করে দেখো, ষোলো আর পঁচিশ গুণ দিলে চারশো হয়। তাহলে এখন আমরা এটার কি করব, লিখব log log two root over five, এটা লিখলাম। তার এইটার আমরা কি করব দেখো, এইটার লিখবো হচ্ছে যে টু রুট পাওয়ার ফোর, এইটার লিখবো যে রুট ওভার ফাইভ, এইটার পাওয়ার লিখবো ফোর। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টু রে যদি চারবার গুণ দাও তাহলে হয় সিক্সটিন, মানে ষোলো হয়, তাই না? আর এই যে যে root over five, root over five রে চারবার গুণ দাও, দেখো তুমি টোয়েন্টি ফাইভ হবে। কীভাবে হয় দেখিয়ে দিই। দেখো রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ, চারবার গুণ দিলাম। তা চারবার গুণ দিলে কি হয় দেখো, এখানে লিখলাম এই দুইটারে লিখলাম root over five whole square, এরপর তারপর দিলাম গুণ root over five whole square, square লাই রুট ওভার কাটা, স্কোয়ার লাই রুট ওভার কাটা থাকে কি ফাইভ গুণ ফাইভ সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটা বুঝতে পারছো চারবার দেওয়ার মানেটা কি। এখন আমরা কি করব দেখো, লিখলাম log two root over five, এইটা লেখার পরে আমরা লিখতে পারি কি দেখো, এইটা আর এইটা দুইটা মিললে আমরা লিখতে পারি টু রুট ওভার ফাইভ, আর এই দুই পাওয়ার ফোরের এক পাওয়ার ফোর লিখতে পারি, লিখতে পারি কি এক পাওয়ার ফোর, এটা লিখতে পারি, ঠিক আছে। দুই দুইটা পাওয়ার ফোরের পরিবর্তে একটা পাওয়ার ফোর লিখতে পারি। তাহলে দেখো এখানে লিখতে পারি কি লগ, এখন সর্বোচ্চ পাওয়ার কত, সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ফোর, এই ফোরটার কি করব আমরা লগের পিছনে নিয়ে আসবো, তাহলে four log four log two root over five, আর এখানে লিখবো টু রুট ওভার ফাইভ। তাহলে বেস আর পাওয়ারটা কিন্তু সমান হয়েছে, এটার মান কত ওয়ান। তাহলে আমরা এখানে কি লিখতে পারি ফোর গুণ ওয়ান সমান, এটার উত্তর হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে এটা অ্যান্সার ফোর। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ ঘ নম্বর অঙ্কের সমাধানও বুঝতে পারছো। আসো এখন আমি তোমাদের উম নম্বর অঙ্কের সমাধান দেব। উম নম্বর অঙ্কের সমাধানটা দিলেই আমাদের আজকের অঙ্ক ক্লাস শেষ। তাহলে এখানে কি হবে দেখি কয় মিনিট হচ্ছে ক্লাসটা, অলরেডি নয় মিনিট শেষ হয়ে গেছে। এখন আমরা উম নাম্বার অঙ্কের সমাধান দেব। এখানে লিখি উম উমতে আছে কি লগ লগ ফাইভ, তারপর আছে চলে যা থ্রি রুট ফাইভ, এখানে আছে রুট ফাইভ। এইটা হচ্ছে আমাদের অঙ্ক। এই অঙ্কটারে দেখো আমি কিভাবে করি, খেয়াল করো। তাহলে আমরা এখানে লগের লগ লিখলাম, তারপরে বেস লিখলাম ফাইভ। তাহলে একটা জিনিস খেয়াল করো, এইখানে লিখলাম ফাইভ আর রুট থ্রির মান লিখবো কি ওয়ান বাই রুট থ্রি, এটার উপরে লিখতে পারি কি ওয়ান বাই রুট থ্রি। তারপর এখানে লিখতে পারি ফাইভ, তারপর এটার মান হচ্ছে হাফ, রুটের মান হচ্ছে কি হাফ, রুটের মান হচ্ছে হাফ। তাহলে এখানে পরের লাইন আমরা করতে পারি কি লগ বেস ফাইভ, এই দুই বৃত্তির একটা বৃত্তি আমরা কমন নেই, আর এইটার কি করব আমরা জানি কি গুণ থাকলে একটার সাথে একটা গুণ থাকলে পাওয়ার হয় যোগ। আমরা আগে ক্লাসগুলোতে এগুলা শিখছি, one by three plus one by two এইটা। তাহলে এখানে আমরা লিখতে পারি লগ বেস ফাইভ, এখানে ফাইভ, এইটা হলো যে এইটা নিচেরটা লসাগু লসাগু করলে হয় তিন দুগুণি কত ছয়, তাহলে ছয় তিন যায় ছয়ের ভিতর দুইবার দুই অক্ষে দুই, আর তিন যায় ছয়ের ভিতর তিনবার তিন অক্ষে তিন। তাহলে এটা লিখতে পারি কি log log five log five power হচ্ছে কি বেস হচ্ছে ফাইভ, আর এটার উপর হচ্ছে যে কি সিক্স, আর হচ্ছে দুই আর তিন পাঁচ। এখন সর্বোচ্চ পাওয়ার কোনটা ফাইভ বাই সিক্স, এইটার আমরা কি করব লগের পিছনে নিয়ে আসবো, এটার আমরা লগের পিছনে নিয়ে আসবো। তাহলে ফাইভ তারপর হচ্ছে সিক্স, এখানে লিখবো কি লগ, আর এখানে বেস ফাইভ পাওয়ার ফাইভ, তাই এটার মান হয় কি ফাইভ সিক্স, আর এটার মান হচ্ছে ওয়ান। তাহলে সমান আমাদের উত্তর কি দাঁড়ায়, উত্তর হচ্ছে এটা এখানে করে দিই, দেখো এটার উত্তর হচ্ছে ফাইভ বাই সিক্স। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা জানো যে Math এডুকেশন হোম চ্যানেলের পক্ষে যদি তোমরা থাকো এবং পাস সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অতি শীঘ্রই তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ হচ্ছে আমি এখানে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথের সকল চ্যাপ্টারের অঙ্ক তোমাদের এখানে দেব এবং দিয়ে থাকবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এরপরে তোমরা SSC পাস করার পরে যখন ইন্টারমিডিয়েটে চলে যাবে তখন ইন্টারমিডিয়েটের আইসিটির সকল ক্লাস কিন্তু তোমরা এই চ্যানেল থেকে দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অবশ্যই অবশ্যই তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে, যেন সবার আগে ভিডিওটি তোমার হাতের নাগালে গিয়ে পৌঁছায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, লাইক কমেন্ট দিয়ে কমেন্টে মন্তব্য করবে, ভালো মন্দ অবশ্যই মন্তব্য করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখা হবে নেক্সট ক্লাসে।